আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হলো আপনার যে একটা হাদিস আছে যে জেনা করলে ঈমান উঠে যায়, এবং আরেকটা হাদিস আছে যে জেনাও করে চুরও করে তারপর যদি ঈমান থাকে তাহলে সে জান্নাতে যাবে। এক হাদিস বলছে জেনা করলে ঈমান উঠে যায়, তাহলে আর এক হাদিস বলছে যে জেনা করার পর ঈমান থাকবে। এটা কেমন কি, এটা বুঝতে পারছি না, এটা যদি বুঝিয়ে দিতেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা উত্তর জেনে নিচ্ছি। উনি একটা হাদিসের কথা বলেছেন যে জেনা যখন করা হয় তখন ঈমান চলে যায়, চুরি করা।
বুঝতে পেরেছি। হ্যাঁ, হাদিসে আছে যখন কোন লা ইয়াজনি জানি ওয়া হুয়া মুমিন, যে জেনাকারী মুমিন অবস্থায় জেনা করে না, লা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন।
জি,
আরেকটা হাদিসে আছে ওয়া ইন জানা ওয়া সারাকা। এখন ইয়ে লেগে গেল, সংঘাত লেগে গেল, সমন্বয় কি?
সমন্বয়টা কি আসলে?
এই দ্বন্দ্বের তাতবিক হলো জেনাকারী জেনা করা অবস্থায় ইমানটা বেরিয়ে যায়, নাউজুবিল্লাহ মিন যালিক, তার কলবে ইমানটা থাকে না।
মাথার উপর ঘুরতে থাকে এরকম। জি জি, থাকে না।
ওই অবস্থায় যদি মারা যায় তাহলে বেঈমান অবস্থায় মারা যাবে।
জি,
কিন্তু যে হাদিসে আছে যদি জেনাও করে চুরিও করে সে মুমিন, এর মানে হচ্ছে যে জেনা করলে ইমান চলে যায় না,
কবিরা গুনাহ আর কি।
এটা কবিরা গুনাহ।
জি
তাহলে এটা হলো জেনা করা অবস্থার হালত, আর এটা হলো জেনাকারীর জেনার বাহিরের হালত। দুই হাদিস দুই দিকের হুকুম।
জি, দুটো দুই দিকের হুকুম। জি জি, ইনশাআল্লাহ।
আশা করি তিনি বুঝতে পারছেন।